আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সবুজ মামা সবুজের সঙ্গেই থাকে, নামটা যেমন তার কাজটাও তেমন। তো উনি কিন্তু দেখেন ৫,০০০ নিমের চারা উৎপাদনের জন্য একটা জায়গা রেডি করেছে এবং কিভাবে উনি চারাগুলো তৈরি করতেছেন সেটা আমরা দেখব। মামা ওইটা একটু তুলে দেখান।
এখানে আপাতত কিছু বিচি এনে রেখেছি আমি আংশিক।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বালি দিয়ে সেটাকে একটা মানে বস্তা দিয়ে ঢেকে রেখেছিল এবং পানির আর্দ্রতা ছিল। অলরেডি কিন্তু বীজগুলো অঙ্কুরোদ্গম হয়ে গিয়েছে। এখন এগুলো জাস্ট নিয়ে যদি আপনারা পলি ব্যাগে বা যে কোনো পাত্রে সোজা করে সেট আপ করে দেন তাহলে কিন্তু নিমের চারা হয়ে যাবে অনেক খুব সহজেই। তো সবুজ মামা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি এত গাছ বাদ দিয়ে মানে নিম গাছের চারা কেন তৈরি করতে চাচ্ছেন?
বলেন। নিম গাছটা করতে চাচ্ছি, এটা একটা ঔষধি গাছ। আর এই নিম গাছ আগামী প্রজন্মে মানুষের অনেক প্রয়োজন। এই দেশে রোগ ব্যাধি, আবহাওয়ার মাধ্যমে রোগ ব্যাধির প্রচালনা বেশি, এবং এই গাছগুলা যদি আমরা উৎপন্ন করি সেই রোগ থেকে আমরা কিছু হলে মুক্তি থাকবো।
জি বন্ধুরা দেখেন, একজন সাধারণ মানুষ, সবুজ মামা খুবই সাধারণ একজন মানুষ, কিন্তু তার চিন্তাটা এতটাই অসাধারণ যে উনি ভেবেছেন যে এই নিম গাছগুলো প্রকৃতির জন্য বা রোগবালাইয়ের বিরুদ্ধে কাজ করবেন। তা আমরা যদি ঠিক সবুজ মামার মতো চিন্তা করে প্রকৃতিকে প্রচুর পরিমাণে নিম গাছ রোপণ করতে পারি তাহলে কিন্তু এই প্রকৃতি, বাংলাদেশের আবহাওয়া অনেক সুন্দর হবে। আপনারা যারা গাছের প্রজেক্ট করতে চান তারা অবশ্যই নিম গাছ রোপণ করবেন। আর সবুজ মামা এটা শুরু করেছে, তিনি কিন্তু স্বেচ্ছায় বিভিন্ন জায়গা মানে গাছ রোপণ করেন এবং পাশাপাশি কিন্তু সে এই গাছগুলো মানে ব্যবসায়িক উদ্দেশ্যেও কিন্তু সে তৈরি করছেন।
এই সেই আপনার সেই ওই যে বর্ডারের থেকে আনছিলাম যেগুলা।
তো সবুজ মামা, আপনি তো এই নিম গাছের চারাগুলো বিক্রি করবেন তাই না?
হ্যাঁ, এগুলা
আপনার কাছে আমার জানা মতে এখনও রেডি আছে 10,000 চারা।
জি।
তো এই চারাগুলো যদি কেউ নিতে চায় কোরিয়ারের মাধ্যমে দিতে পারবেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো।
তো বন্ধুরা, যারা এই নিম গাছের ভালো মানের চারা নিতে চান সবুজ মামার হাতে তৈরি করা, তিনি দেখেন প্রত্যেকটা জায়গায় গবেষণাগারের মতো করে তৈরি করেছেন। যেমন ওই চারাগুলো নিয়ে দেখেন কফির একটা কোটার মধ্যে কিন্তু সেট আপ করেছে এবং মাশাআল্লাহ গাছগুলো কিন্তু হয়ে যাচ্ছে।
আমি 500 বনসাই গাছ করবো মামা, 500 নিমের বনসাই গাছ করব, যেটা নাকি মানুষের ঘরের ভিতরে রাখতে পারে।
তো আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওনার একটা ইচ্ছা যে নিম গাছের বনসাই তৈরি করবে ইনডোর প্লান্টস হিসেবে বারান্দাতে যাতে মানুষ রাখতে পারে। তো সবাই সবুজ মামার জন্য দোয়া করবেন, সবুজের সঙ্গে থাকবেন এবং যাদের গ্যারেন্টেড ভালো মানের নিমের চারা প্রয়োজন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। মামা তাহলে সকলের উদ্দেশ্যে কিছু বলবেন?
কি বলবো আর, আমার চারাটি উৎপন্ন হয়ে নেক মামা, তখন সফলতায় আসলে তখন তারাই দেখবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।